রাজ্য সরকারের ১০০ দিনের জব কার্ড হোল্ডারদের প্রতি বড় সিদ্ধান্ত নিতে দেখা গেল। কেন্দ্র সরকার ১০০ দিনের কাজ করালেও শ্রমিকদের ন্যায্য পাওনা দিতে বঞ্চিত করেছে। কিন্তু রাজ্য সরকার ঘোষণা দিয়েছিল যারা জব কার্ডের কাজ করেছিল তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা দেবে। সেটাকে বাস্তবায়িত করতে বাংলার প্রতিটি জব কার্ড হোল্ডারকে তার ন্যায্য পাওনা দেবেন বলে ঘোষণা দিয়েছেন রাজ্য সরকার। এদিন বারাসাত ব্লক 2 অন্তর্গত ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি সহায়তা কেন্দ্র খুলে সেখানে জব কার্ড হোল্ডারদের ২ বছরের বকেয়া পারিশ্রমিক পাওনার ক্ষেত্রে বা তারা যাতে সঠিকভাবে টাকা পায় তার জন্য এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। উপপ্রধান নজিবুর রহমান নিজে দাঁড়িয়ে থেকে এলাকার জব কার্ড হোল্ডারদের পরিষেবা দিচ্ছেন। সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য সাবিনা খাতুন, প্রধান রাখি মণ্ডল, কর্মাধ্যক্ষ রকেয়া নেশা। উপপ্রধান নজিবুর রহমান জানান, কেন্দ্র সরকার জব কার্ডের কাজ না দিলেও আমাদের রাজ্য সরকার ঘোষণা দিয়েছেন গরিব অসহায় মানুষের কাজ দেওয়া হবে বছরে ৫০ দিন। প্রকল্পের নাম ঘোষণা করেছেন কর্মশ্রী প্রকল্প। রাজ্যের প্রতিটি মানুষের পাশে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কেন্দ্রীয় সরকার ১০০ দিনের কাজের টাকা না দেওয়ার কারণে বাংলার মানুষ বঞ্চিত ছিল। বাংলার মানুষ চাইছে যে আমরা ১০০ দিনের জব কার্ডের কাজ করেছি, আমাদের টাকা দেওয়া হোক। বারবার বাংলার মানুষ প্রতিটা পঞ্চায়েত, গ্রাম এবং ব্লক জুড়ে আন্দোলন করা হয়েছে যে ১০০ দিনের কাজের টাকা যেন কেন্দ্রীয় সরকার অবিলম্বে আমাদেরকে দিয়ে দেয়। এত বলা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছে বাংলার শ্রমিক, গরিব মানুষ যারা ১০০ দিনে জব কার্ডের কাজ করেছে তারা ২ বছরের বকেয়া বঞ্চনার টাকা কেন্দ্রীয় সরকারের কাছে পাবে, তাই দিচ্ছে না বলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগ নিয়েছে যে এক বছর ১০০ দিনের কাজের ২ বছরের বকেয়া টাকা বাংলার গরিব মানুষের হাতে তুলে দিতে হবে, তাই মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে সহায়তা কেন্দ্র আমাদের গ্রাম পঞ্চায়েত ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে করা হয়েছে। আমাদের এখানে একে একে মানুষ, গ্রামে পর গ্রামের মানুষ এখানে আসছে, ফর্ম ফিল আপ করছে। আমরা ওদেরকে বলেছি যে এই ফর্ম ফিল আপ করার পরে রাজ্য সরকার আপনাদের বকেয়া ২ বছরের টাকা দিয়ে দেবে।
তাহলে এই যে ১০০ দিনের টাকাটা রাজ্য সরকার দিয়ে দিচ্ছে, এটা কি ভোটের জন্য না মানুষের এই যে যন্ত্রণা ২ বছর ধরে ভোগ করছে তার জন্য?
দেখেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা কিছু প্রকল্প করেছে, ৬৯টা প্রকল্প করেছেই মানুষের জন্য, ভোটের জন্য নয়। যে উন্নয়নের মাধ্যমেই মানুষ ভোট দেবে, এটা একদম বিশ্বাস। আর যদি কিছু বেইমান মানুষ থাকে সেটা আলাদা ব্যাপার, কারণ এটা তো মানতে হবে যে বাংলা জুড়ে টোটাল রাজ্য জুড়ে ব্যাপক একটা উন্নয়ন হয়েছে এবং ৬৯টা প্রকল্পের আওতায় বাংলার প্রত্যেকটা মানুষ আছে, গরিব বড়লোক থেকে সবাই। তাই ১০০ দিনের টাকা দিচ্ছে বলে যে ভোটের জন্য দিচ্ছে এরকম কোনো ব্যাপার নেই। ২ বছরের টাকা মানুষ পাবে, গরিব মানুষ তারা খেটে রেখেছে। কেন্দ্রে যারা বসে আছে তাদের লজ্জা নেই, গরিব মানুষের টাকা নিয়ে প্লেন চেপে বেড়াচ্ছে, গরিব মানুষের টাকা নিয়ে বিলাসিতা করছে এবং এমএলএদেরকে একটা এমএলএদেরকে কেন্দ্র বাহিনী নিয়ে ঘুরছে, মনে করছে ওরা ওদের বাপের টাকায় ঘুরছে, কিন্তু না, আমি তো বলবো ভারতবর্ষের টোটাল গরিব বড়লোক সবারই টাকা এই কেন্দ্র সিআরপিএফকে মাইনে দেওয়া হয় বা সব কিছু ভারতবর্ষে যা কিছু টাকা ভারতবর্ষের জনগণের টাকা, সেই টাকা নিয়েই বিজেপি বিলাসিতা করছে। এটা হচ্ছে মূল কথা। আগামী দিন মানুষ ভোটের মাধ্যম দিয়ে এদের রায় দেবে।
রাজ্য সরকার 50 দিনের কাজ বরাদ্দ করে দিয়েছে, কেন্দ্র সরকারের প্রয়োজন নেই, রাজ্য সরকার করবে।
হ্যাঁ, রাজ্য মনে করছে যে বাংলায় গরিব মানুষ অনেক শ্রমিক যারা গ্রামে যারা আর কি ১০০ দিনের কাজের উপরে নির্ভরশীল, তাদের জন্য রাজ্য সরকার ৫০ দিনের কাজ দেবে কথা আর কি ঘোষণা করেছে। ভালো জিনিস এবং ভালো উদ্যোগ।
কিছু পঞ্চায়েতে দেখা যাচ্ছে 100 দিনের টাকা অ্যাকচুয়ালি যারা প্রাপ্য তারা বঞ্চিত হচ্ছে, তাদের বক্তব্য আমাদের টাকা নাকি অন্য কেউ তুলে নিচ্ছে। আপনার পঞ্চায়েতে এরকম কোনো,
না, এটা ফলতি বেলেঘাটা গ্রাম পঞ্চায়েত, এটা আমরা বলতে পারবো না এই কারণে, কারণ আমরা জানি ১০০ দিনের কাজ যারা করে তাদের অ্যাকাউন্টেই টাকা ঢোকে। এখন তারা তুলে তারা নিজেরা খাবে না লোককে দেবে, সেটা তাদের ব্যাপার, এটা এই বিষয়টা আমরা ইন্টারেস্টিং না।
তার মানে এই সফলতাটা কি সামনের লোকসভা নির্বাচনে কাজে লাগাতে পারবেন?
দেখেন, লোকসভা নির্বাচনের কাজে আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী যে উন্নয়ন বাংলার মানুষের জন্য রেখেছে, তাতে করেই সামনে লোকসভা নির্বাচন মানুষ একটা রায় দেবে। এক আর দুই, ১০০ দিনের বকেয়া টাকা কেন্দ্র দিচ্ছে না রাজ্য দিচ্ছে, এতে একটা এফেক্ট পড়বে। মানুষ উল্লাসী আনন্দর সাথে এসে ফর্ম ফিল আপ করছে, মানুষ দলে দলে এসে ফর্ম ফিল আপ করছে, তাতে করে মনে হচ্ছে যে আগামী দিন আরও একটা ভালো ফল মমতা বন্দ্যোপাধ্যায়ের হবে এবং তৃণমূল কংগ্রেসের হবে।
আপনার পঞ্চায়েতের জব কার্ড হোল্ডার কত টোটাল?
আমাদের পঞ্চায়েতের জব কার্ড হোল্ডার ৫,০০০ মতো।
প্রত্যেকেই তারা এই আওতায় চলে এসছে।
হ্যাঁ।
ধন্যবাদ।